গ্রাম সরকার ছিল আমাদের।
জিয়া রহমান, জিয়া রহমানের ছেলে। আপনি তো এই দলের সভাপতি ছিলেন।
হ্যাঁ, ওয়ার্ড সভাপতি ছিল।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। হ্যাঁ, ইনশাল্লাহ আপনি দোয়া করবেন আমাদের জন্য, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
অসুস্থ। দাদু ভাই, আসসালামু আলাইকুম।
তা আপনি প্রতিষ্ঠাতা সভাপতি আটাত্তর সালে। জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ আমরা দোয়া করে গেলাম, আমাদের জন্য আপনি দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এ দিয়ে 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 দিয়ে
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে। মার্কা
আমাদের মার্কাই ধানের।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। হ্যাঁ দোয়া করবেন, ভোট দিবেন ইনশাল্লাহ। দেখো আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ঠিক আছে ইনশাল্লাহ।
আমি
হ্যাঁ আমার প্রিয় খালেদা জিয়ার সন্তান, ধরেন সমস্যা নেই, খালেদা জিয়ার সন্তান তারেক রহমান এবার ভোটে দাঁড়াচ্ছে ইনশাল্লাহ। তা আপনি দোয়া করবেন, হ্যাঁ আপনার দোয়া করবেন ইনশাল্লাহ, এনাকে ভোট দিবেন।
কত বছর করে সাধনা করে বিএনপি আসছে, কম কথা লয়।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
মাসিক কার্ড।
দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ
আগে থেকে আমি বিএনপি, আমি একবার গ্রাম কমিটির সভাপতি আছি।
আল্লাহ আকবার। ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
দোয়া করবেন ইনশাল্লাহ।
দেখছেন ভালো শেষ হ্যাঁ ইনশাল্লাহ। জি জি।
মারা।
এ মার্কা আছে, এ তারেক জিয়ার মার্কা আছে, এ আমাদের নেতার মার্কা আছে। সবাই বলো, এ জোরেই বলো, সবাই বলো, জোরেই বলো, সবাই।
সামনে যা, সামনে যা।
আছে আছে আছে।
আচ্ছা।
নেতা তারেক রহমান এবার পার্টির চেয়ারম্যান হচ্ছে, দেশের মার্কা ধানের শীষ। ইনশাআল্লাহ দোয়া রাখবেন। যে ইউনিয়ন ফার্স্ট হবে তারেক জিয়া নিজ হাতে তাদেরকে গোল্ড মেডেল পুরস্কার। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন? নেতার জন্য ভোট দিবেন ধানের শীষে ইনশাআল্লাহ। দোয়া করবেন ইনশাআল্লাহ।
দোয়া করবেন, ঠিক আছে, দোয়া করবেন।
হ্যাঁ আমরা আমরা ইনি হচ্ছে ইনি হচ্ছে যে বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা। ইনি এই দেশে এত ভালোবাসে, সতেরো বছর পর দেশে নামে পায়ের জুতা খুলে দেশের মাটি স্পর্শ করছে। ইনি যে সেই নেতা আমাদের। দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের বড় ভাই জেলা বিএনপি থেকে আসছে আপনাদের সাথে ভোট প্রার্থনা করার জন্য।
দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আমার নাম নাহিদ। ফার্স্ট করে আমরা বিজয়ের মালা গলায় দিয়ে তারেক রহমানকে নিয়ে দেশের প্রধানমন্ত্রী বানাতে চাই। দোয়া রাখবেন। এই আপনারা স্লোগান দেন। তারেক জিয়ার মার্কা আছে, খালেদা জিয়ার মার্কা আছে, বাংলাদেশের মার্কা আছে, এ, কোন সে মার্কা?
যান, পিছিয়ে যান, পিছিয়ে যান।
আরো জোরে। ভোটার বলে, বোনেরা বলে, মায়েরা বলে, দাদিরা বলে, সবাই বলে, আরো জোরে, উঠেই যাবে ইনশাআল্লাহ।